হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন রয়েছে? আশা করি ভালোই রয়েছে। তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা কম বেশি সকলেই করে, তবে আমি একটু ব্যতিক্রমভাবে করলাম, তাই অনেকেই জানে না যে এইভাবেও রান্না করা যায় দই কাতলা। তা চলো তাহলে দেখে নিয়ে কথা না বাড়িয়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি এই দই কাতলাটা তৈরি করছি। খুব একটা যে এক্সট্রা মশলা লেগেছে তাও না। তো এখানে প্রথমে আমি কিশমিশ নিয়ে নিলাম, সাত থেকে আটটি কিশমিশের দানা নিয়েছি। আর আগে আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম। তো এখানে আটটি বাদাম নিয়েছি দানা, চার পিস মাছের জন্য আটটি বাদাম নিলেই যথেষ্ট। বাদামটা এখন শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারে বেটে নিতে পারো। একে একে দেখতে পারবে যে আমি এখানে কী কী দিয়ে দিলাম। তাহলে প্রথমে কিশমিশ দিলাম, বাদাম দিলাম, এরপর পোস্ত দিয়ে দিলাম। বড় চামচ দিয়ে এক চামচ পোস্ত নিয়েছি, পোস্ত দানা, সেটাও আমি এখন শিলপাটায় বেটে নিচ্ছি। পোস্তটা শিলপাটাতেই বেটে নেওয়া সুবিধা হয়, খুব স্মুথলি পেস্ট হয়, খুব ভালো হয়। আর এই রেসিপিতে মশলা যতই মানে চন্দনের মতো বাটা যাবে ততই কিন্তু খেতে টেস্ট হবে, একদম ক্রিমি ক্রিমি ভাবটা হবে। তা মশলাটা ভালো করে বেটে নেওয়া হচ্ছে। তাই একটু পোস্ত কিন্তু একটু বেটে নিতে কিন্তু সময় লাগে, যতই ছোটো দানা হোক না কেন একটু প্লেন হতে বেশ সময়ই লাগে, একটু প্রেশার দিয়ে দিয়েই বেটে নিতে লাগে। তা আমি আরও একবার বেটে নিব। এখনও দেখলাম যে দানা দানা রয়েছে, দেখে মনে হচ্ছে যে স্মুথ হয়েছে, কিন্তু আসলে হয়নি, এখনও হাতের মধ্যে দানা দানা লাগছে। তাই এই রেসিপিতে মশলাটা যত ভালো করে পেস্ট করে নেবে তত কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। তোমরা যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা পেজ থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে নিও, পেজটিকে ফলো করে নিও। মশলাটা বাটা হয়ে গেল। আর মাছের মধ্যে ম্যারিনেশন বলতে কিচ্ছু নেই, জাস্ট হলুদ আর লবণ দিয়ে আমি মেখে রেখে দিয়েছি এটুকুই। ওই জন্য আর দেখাতেই মানে এই ভিডিওটা করতে ভুলে গিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে, মুখে বলে দিলাম, কি অন্য কিছু কিন্তু দিইনি, জাস্ট হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন হলো পেঁয়াজ বেটে নিচ্ছি। এখানে আমি বড় দেখে একটি পেঁয়াজ নিয়েছি, সঙ্গে আদা জিরে দিয়ে দিয়েছি। আর শেষে আমি চার পাঁচটি রসুনের কোয়া দিয়ে দেবো। তো আমি তো একসঙ্গে সব বেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদা করে বেটে নিতে পারো, তবে এইভাবে বেটে নিলে সবগুলো পরিমাণ এক হয়ে যায়, আর বারবার করে তোমাদেরকে বুঝিয়ে দিতে হবে না। তাহলে এখানে একটি বড় থেকে পেঁয়াজ নিয়েছি, জিরে দিয়েছি, আদা দিয়েছি, সামান্য একটু দিয়ে এখন মশলাগুলো সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। তো মশলাটা বেটে নেওয়া হচ্ছে, এটা এখন নামিয়ে নিচ্ছি। শিলপাটা জলটা ধুয়ে দিচ্ছি। আমার মা ঠাকুমার কাছে শুনেছি যে শিলপাটা ধুয়ে যে জলটা দেওয়া যায় সেটা তরকারির টেস্ট দ্বিগুণ করে দেয়। এখন তো আমরা কী বলবো তাড়াতাড়ি করার জন্য মিক্সিং জারে মশলা পেস্ট করে খাই, শিলপাটা কমই ব্যবহার করা হয়, হাতে গোনা কয়েকটি সময়ের জন্য শিলপাটাটা ব্যবহার করা হয়। যাই হোক, এই যে তেলটা গরম, আর এখানে আমি রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। তাই এখানে তেলের মধ্যে তোমার দিয়েছি, মাছটা এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যেই।
আর মাছটা না একদম লাল মুচমুচো করে ভেজে নেওয়া যাবে না, মাছটাকে হালকা কালার করে একদম ভেজে নিতে হবে। মাছটা যখন ভাজবে তখন তোমরা দেখেই টের পাবে যে মাছটা বেশি লাল করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছের যে সফটনেসটা সেটা থাকবে না। মাছ যখন দইয়ের মধ্যে পড়বে না তখন মাছের যে উপরে যে স্কিনটা রয়েছে সেটা আবার রাবারের মতো হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তাই তোমরা চেষ্টা করবে যে মাছটাকে জাস্ট এপিট আর ওপিট করে নিয়ে একটু হালকা খালি কালার ধরে আসলে নামিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু একদম নরম রয়েছে, ঠিক এরকমই। তা আমি তেলের পরিমাণটা একবারে বেশি দিয়েছি, তাই এখানে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা একটি, আর গরম মশলার মধ্যে রয়েছে লং, বড় এলাচ, দারচিনি। এগুলো এখন ভালো করে ভেজে নেওয়ার পর ওই যে মশলাটা বাটলাম পেঁয়াজ, রসুন, জিরে, আদা, সেটা এখন দিয়ে দিচ্ছি। যেহেতু ওখানে কাঁচা পেঁয়াজ রয়েছে, কাঁচা রসুন রয়েছে, তাই এটাই প্রথমে দিতে হবে। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়ে একটু ভাজিয়ে নিলে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না। তা কিছুক্ষণ পরপর এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে একদম সুন্দর ভাজা ভাজা। এখানে একটা কী ভুল হয়ে গেছে জানো, যে এই যে আমি বাদাম কিশমিশ এটা বাটলাম সেটা না স্কিপ হয়ে গিয়েছে। তাই তোমরা যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন তোমরা এই বাদাম কিশমিশ আর পোস্ত বাটাটা দিয়ে দিয়ে দেবে। দেওয়ার পরে বাদামটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু কাঁচা বাদাম, তা ওটা ভেজে নিয়ে তখন উপর থেকে তেল ভেসে আসবে, তখন এরকম টক দই দিয়ে দেবে। টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এদিক বাদামটাও আমার ভেজে নেওয়া হয়ে যাচ্ছে, দেখো উপর থেকে তেল বেরিয়ে এসেছে। আর আমি কিন্তু অলরেডি ইন্ডাকশন কিন্তু অফ করে দিয়েছি। দেখো তোমরা সাইডে কিন্তু দেখতে পাবো আমার ইন্ডাকশনের সুইচ কিন্তু অফ রয়েছে। এখন অফ করে দেওয়ার পরে দেখো এখন টক দইটা দিয়ে দিচ্ছি। এই যে গরম যে তাপমাত্রাটা রয়েছে প্যানে, এই তাপমাত্রাতেই টক দইটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তাহলে এতে কি হবে জানো, তোমাদের গ্রেভিটা ফেটে যাবে না, মানে ছানা ছানা হবে না, টক দইটা সুন্দর থাকবে, একদম ক্রিমি ক্রিমি ভাব থাকবে, একদমই ভালো থাকবে। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখন দিয়ে দিলাম তোমার দুধ। যেহেতু এটা দুধ কাতলা, দই দুধ কাতলা, একটু বলার একটু ভুল হয়ে গিয়েছে, তোমরা একটু বুঝিয়ে নিও যে দই দুধ কাতলা। এখন দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে তোমার এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট এটা আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এখন তোমার উপর থেকে কিশমিশ দিয়ে দিলাম, উপর ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চারটি চিড়ে দিয়ে দিলাম, আর চিনি তো আগেই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি তোমার একটু ভেজে রাখা জিরে গুঁড়ো। এখন উল্টে পাল্টিয়ে নামিয়ে নেব। এখন বলো রান্নাটা কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট বক্সে। আর খুব ঝটপট করে ঘরে থাকার উপকরণ দিয়েই খালি তোমরা তো এটা বানিয়ে নিতে হবে। যদি থাকে টক দই আর কয়েকটা দানা, বাদাম দানা, পোস্ত যদি তোমরা দিতে না তো পোস্তটাও কিন্তু স্কিপ করতে পারো। আমার হাতের কাছে ছিল দেখে আমি ব্যবহার করেছি, আর তোমাদের যদি হাতের কাছে না থাকে তোমরা পোস্তটাকে স্কিপ করতে পারো। এই তো হয়ে গেল দুধ দই কাতলা। যদি ভালো থেকে লেগে থাকে শেয়ার করে দিও। সকলে সাবধানে থেকো, ভালো।